বাদশা।
বেতাল বাদশা।
হুম হুম India famous pocket paratha.
আচ্ছা, দোকানের নাম তো জানলাম, তোমার পরোটার নাম কি আছে?
Indian famous pocket paratha.
Indian famous pocket paratha.
হুম
Indian famous pocket paratha কোথায় পাওয়া যাচ্ছে?
আমার দোকানে।
তোমার দোকানে। তোমার দোকানের নাম কি?
হুম বেতাল বাদশা।
আর লোকেশনটা কোথায় আছে?
লোকেশন আছে জয়নগর এক নম্বর টিকিট কাউন্টার, রবি মোবাইলের সামনে।
এই সবাই একসাথে বলো না, kajuda জিন্দাবাদ। rajuda ওখানে যেমন বলতেন, বলো বলো বলো।
আচ্ছা সবাই একবার করে বলো,
kajuda জিন্দাবাদ,
বাহ বাহ,
রাজুদার ম্যানেজার kajuda জিন্দাবাদ।
জিন্দাবাদ।
হ্যাঁ, রাজুদার ম্যানেজার kajuda জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আচ্ছা, তাহলে ইন্ডিয়ান ফেমাস পরোটা কোথায় পাওয়া যাচ্ছে?
জয়নগর এক নম্বর রবি
আচ্ছা, তাহলে কাজুদার দোকানের নাম কি আছে?
বেতাল
গুড গুড গুড, দারুণ দারুণ। আচ্ছা, তুমি কি জানো যে তুমি কার পেজ থেকে ভাইরাল হয়েছিলে?
আমি সেটা বলতে পারছি না, কারণ অ্যাকচুয়ালি আমি দুজনের বেশি পরিবেশ আমি বেশি ভালোবাসা পেয়েছি, যেরকম পায়েল ফুটেজ আর একটা ইয়ে, আর এমনি সবাইকে আমি ভালোবাসি, সব ইউটিউবারকে।
আচ্ছা, কার কার থেকে?
দেখো রাজুদার তুমি পেছনে ছিলে, পেছনে থেকে তুমি ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ,
সেই ভিডিওটা কে বেশি করেছিল?
বেশি ভিডিও করেছে আমার এই দাদা ভাই,
কে নামটা কি?
নামটা ভুলে গেছি, স্বপ্নাব দা।
সোমনাথ দা। আচ্ছা, বাহ,
স্বপ্নাব দা যথেষ্ট, আমি ওকে খুব ভালোবাসি, বা সবাই সাধারণ ইউটিউবার যারা আসবে সবাইকে ভালোবাসা দেবো আর ভালোবাসি।
অনেকেই ভিডিও সামনে থেকে ভাইরাল হতে পারে না, তুমি পেছন থেকে ভাইরাল, ভাবা যায়?
হুম হুম
পেছন থেকে চ্যানেল ভাইরাল।
আরে তুমি ভাইরাল হওয়ার মতনই একজন মানুষ, বলো, সেটা বলতে হবে তো।
ভাইরাল না, ভাইরাল না।
দেখো, এইসব তোমাদের ভালোবাসাই করতে পেরেছি, সম্ভব হয়েছে।
আচ্ছা যাই হোক, এক সবাইকে বলবো যে একটু মানে সাপোর্ট করো, আর কেমন লাগে সবাই একটু চেঁচিয়ে বলো।
সাপোর্ট করতে
অবশ্যই খুবই সুন্দর লাগছে।
আচ্ছা,
আর এরকম তোমরা পাশে থাকলে আমরা আরো
অবশ্যই অবশ্যই, মোটামুটি সপ্তাহে একবার করে আসবো, কোনো টেনশন নেই।
অবশ্যই হ্যাঁ
আর তোমাদের দেখতে হবে যাতে কোনো কোনো ইউটিউবে যেন ক্রিঞ্জ কন্টেন্ট না নাই, মানে উল্টো পাল্টা যেন না করে একদম।
ব্যাস ওটা দায়িত্ব আমরা আছি, কোনো চাপ নেই, ঠিক আছে, আমাদের দাদারাও আছে।
আর আমি তো বলে দিয়েছি, ঠিক আছে।
হ্যালো।
তো রাজুদা ম্যানেজার kajuda, এটা পঞ্চাশ টাকা দিচ্ছি, আমার একটা প্লেট কমও বানিয়ে দাও ভাই।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, কোনটা স্পেশালটা?
হ্যাঁ স্পেশালটা।
স্পেশালটা পঞ্চাশ টাকা লাগবে না, দশ টাকা রিটার্ন করবো আমি।
কি বলছো গো, দশ টাকা আবার রিটার্ন?
হ্যাঁ, চল্লিশ টাকার মাধ্যমে, চল্লিশ টাকার মাধ্যমে দিয়ে দেবো, দশ টাকা রিটার্ন করো।
দেখি কি দিচ্ছ।
এই এক্ষুনি দশ টাকা রিটার্ন করো।
আবার দশ টাকা রিটার্ন, আবার স্পেশাল কম্বো। আরে ভাই দেখো অন ক্যামেরা দশ টাকা রিটার্ন করলো।
হ্যাঁ, স্পেশাল কম।
আর প্লেটে কি কি চলে যাচ্ছে দেখি দেখি, ফাঁকি মারছে কি না পঞ্চাশ টাকা প্লেট কম্বোতে।
এটা ধরো,
কারণ এতদিন দেখে এসেছি পঞ্চাশ টাকা প্লেট কম্বোতে কি কি পাওয়া যায় আমরা জানি সবাই। তিনটে পরোটা একটা ডিম খেয়ে এসেছি, আর আনলিমিটেড তরকারি পঞ্চাশ টাকা। আর এখানে কি দিচ্ছে রাজুদার ম্যানেজার কাজু ভাই দেখি আজকে।
এটা চারটে পরোটা আছে, একটা সিদ্ধ, এই চারটে পরোটা আছে, আনলিমিটেড তরকারি আছে, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তার মধ্যে একটা জলের বোতলও ফ্রি দেবো আমি।
সেদ্ধ ডিম যাচ্ছে না?
সেদ্ধ ডিম নিতে গেলে সেটা পঞ্চাশ টাকা হয়ে যাবে।
আচ্ছা,
এ আমি এ স্বামী পাড়া, স্বামী পাড়ায়
যতক্ষণ এখানে দোকানদারি করবো বারোটা অবধি বলেছি, বারোটা অবধি করবোই, বেলা বারোটা অবধি টার্গেট রাখবো আমরা।
এ কেলবা
আর বিকালবেলা কি বন্ধ থাকবে নাকি?
বিকেলবেলা বন্ধ থাকবে, একটু এসে দরকার আছে। এই এটা কটা বলছো? তিনটে পার্সেল। এই আরেকটা তিনটে পার্সেল করো, ওই দাদা ভাইয়ের দেবো, ট্রেন ধরবে, তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি যেতে হবে, ওটা তাড়াতাড়ি
তুমি পরোটাটা প্রেস প্রেস করো, প্রেস করো। আরে দাও না, তাড়াতাড়ি বলছো তো তাড়াতাড়ি করে দাও, আমার তো হাত চালু হয়ে গেছে, ব্যাস এই তো চালু করে দিলাম, ব্যাস হয়ে গেছে।
আর তরকারি কি আসবে?
এখানে যাচ্ছে ঝুড়ি ভাজা, ঠিক
হ্যাঁ
আর তরকারি আসবে?
আছে?
এখানে ঝুড়ি ভাজা যাচ্ছে।
আর তরকারি লাগবে না।
হ্যাঁ, এখানে যাচ্ছে ঝুড়ি ভাজা।
ঝুড়ি ভাজা
হ্যাঁ এক মিনিট দাঁড়াও।
এরকম বড় বড় ঝুড়ি ভাজা যাবে এখন?
হ্যাঁ এরকম গোটা প্যাকেট সকালে একটা শেষ করেছি, এই একটা শেষ করা হচ্ছে অর্ধেক।
ধনে পাতা নাই? ধনে পাতা
ধনে পাতা দেবো আগামী কাল থেকে, এখন উদ্বোধন তো।
হ্যাঁ, ধনে পাতা দেবো, ঠিক আছে। আমাদের আজকে প্রথম ওপেনিং বলে একটু ভুলিয়ে পড়েছি, তবে অবশ্যই কালকে দেবো। ধনে পাতা দেবো, শসা দেবো, ঠিক আছে?
প্রথম দিন বলে একটু অসুবিধা হয়ে গেছে।
একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
তিন পিস পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। তাতে হবে না তোমাদের ভালোবাসা কেনা। আর আরেকটা যে আমি একটা জলের বোতল দিচ্ছি।
এই তো তিনটা তিরিশ টাকা দাদু, তিনটা তিরিশ টাকা।
ও দাদা ভাই
ডিম দিয়ে দাও ওখানে,
এখানে ডিম দিয়ে দেবে।
ডিম দেবো একটা,
ডিম দিয়ে দাও একটা।
এ আস্তে আস্তে দেবে।
এলো ডিম নাকি?
হ্যালো,
হ্যাঁ এটা ডিম,
কত টাকা?
হ্যাঁ দেবো। ও দাদা ভাই টিস্যু পেপারটা নিয়ে যাও। হ্যাঁ ও দাদা ভাই, ও দাদা ভাই টিস্যু পেপারটা ঠিক আছে, যেটা সবার রেডি করে দাও।
থাক, খেয়ে নেওয়ার পরে, খেয়ে নেওয়ার পরে দেবো।
লাগলে দেবে দিন।
প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। তাতে হবে না তোমাদের ভালোবাসা কারোর কেনা, সবাইকে।
আচ্ছা, আর সঙ্গে আর সঙ্গে কি যাচ্ছে?
তাতে একটা জল আছে, একটা টেসু আছে, অফার।